আচ্ছা, আপনারা যে আসছেন, যে বিষয়টা যদি আমাদেরকে একটু খুলে বলেন।
আচ্ছা, আমরা হলো দুর্গাপুর থেকে ছাত্র সমাজ আসছি। আমরা একজনের মাধ্যমে সংবাদ শুনতে পাই যে আমাদের এক বোন অসুস্থ, ওনার দুইটা কিডনি সমস্যা হয়ে গেছে। তারপর আমরা ছাত্ররা নিজ উদ্যোগে আমরা একটা টিম গঠন করি। টিমের মাধ্যমে আমরা বিভিন্ন বাজার কালেকশন করতেছি ওনার পাশে দাঁড়ানোর জন্য। আসলে ওনার চিকিৎসা করার বাবদ প্রায় 6 লক্ষ টাকা প্রয়োজন। আমরা তো পারবো না সবটা ম্যানেজ করতে, আমরা যাই পারি ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। এটা একটা মানবিক কাজ, আপনারাও যারা পারেন ওনার পাশে দাঁড়ান, যাতে আমরা ওনার জীবন বাঁচাতে সবাই সহযোগিতা করি। আমাদের জীবনে এটাই থাকবে মৃত্যুর পরে যে আমরা ওনার পাশে দাঁড়াতে পারছিলাম, এটাই আমাদেরকে মানুষ মনে রাখবে। ইনশাআল্লাহ আমরা সবাই ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
আপনি বলবেন যে এই মহিলার পরিচয়টা একটু।
জি, আসলে মানুষ বুঝলেই সোনার মানুষ হবে। আমরা আসলে মানুষকে ধারণ করতে চাই। মানুষের মাঝে আমরা নিজেদের যে নীতি নৈতিকতা সেটি আমরা খুঁজে পাই। তো এই মহিলাটি হচ্ছে বারৈকান্দি আমাদের সেয়ন্দরের যে ব্রিজ আছে ওই ব্রিজের অপোজিটে ওনার বাসা। উনি মানে গুরুতর অবস্থায় আছেন, কিডনি ড্যামেজ হয়ে গেছেন। সেই চিকিৎসার জন্য আসলে আমরা ছাত্র সমাজ উদ্যোগে আমরা বেরিয়েছি আর কি।
আপনি বললেন তো যে আপনারা কি পরিমাণ সহায়তা তাকে দিতে পারবেন অর্থনৈতিক?
জি, ধন্যবাদ আপনাকে আঙ্কেল, যে আপনি আমাদের এই যে কার্যক্রমটা এটা আপনি গণমাধ্যমে প্রকাশ করতে যাচ্ছেন, তার জন্য আমরা এই টিম থেকে আপনাকে সাধুবাদ জানাই। আমরা সাধারণ ছাত্ররা একটা উদ্যোগ নেই যে আমাদের যে এক অসুস্থ, যে আমার পাশে যে ভাইটি দাঁড়িয়ে আছে ওনারই ওয়াইফ উনি, এবং আমরা ওনার কাছ থেকে জানতে পারি এবং উনি আমাদের সাথে বিভিন্ন মানবিক কার্যক্রমে অংশগ্রহণ করে যে ওনার বউয়ের যে দুটা কিডনি দুটা বাটি নষ্ট হয়ে যায়, যার চিকিৎসার জন্য আমরা যদি সরকারি হাসপাতালগুলোতে যোগাযোগ করছি যে 4 লক্ষ টাকার মতো প্রয়োজন, কিন্তু এটা যদি আমরা একটু জরুরি ভিত্তিতে করতে যাই তাহলে সেটা 6 লক্ষ টাকার মতো প্রয়োজন। এবং তারই ধারাবাহিকতায় ওই পরিবারটার সেই রকম আর্থিক অসচলতার কারণে আমরা সাধারণ ছাত্র উদ্যোগ নিয়ে বিভিন্ন বাজারগুলো কালেকশন করছি এবং উনি প্রতিনিয়তই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমরা এটা সাধারণ ছাত্র মেনে না নিতে পারায় আমরা বিভিন্ন বাজার থেকে কালেকশন করে আমরা আশা করছি যে ওনার পাশে দাঁড়ানোর জন্য আমরা সাধারণ ছাত্র যদি সকলে সহযোগিতা করে তাহলে আমরা অন্তত ওনাকে 2 লক্ষ টাকার মতো একটা সাপোর্ট দেওয়ার মতো আমাদের একটা মন মানসিকতা নিয়ে আমরা বেরিয়েছি এবং আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন এই সাপোর্টটার জন্য। তাই আপনারা যারা আমাদের এই খবরটা এবং নিউজটা দেখবেন, আপনারা আপনাদের কাছ থেকে যদি সহযোগিতা করেন, আমরা ছাত্ররা মনে করি ওই যে ওনার 5 লক্ষ টাকা এবং 6 লক্ষ টাকা আপনাদের সহযোগিতায় এই টাকাটা আমরা জোগাড় করতে পারবো। ধন্যবাদ সকলকে।
ভাই, আপনি বলেন যে আপনার স্ত্রীর জন্য যে এই যে কোমলমতি স্টুডেন্টরা আজকে বাজারে বাজারে কালেকশন করতেছে, আপনার বিষয়টা কেমন লাগতেছে?
ভাইয়াদের সাথে আমি একটু কথা বলতে একটু সমস্যা হবে, সেটা হচ্ছে আমার মুখের ভিতরে কিন্তু সিলি গত শনিবার আমি নিজে অ্যাক্সিডেন্ট করি আর কি।
এরকমটা আর কি, হ্যাঁ। তো অল্প কথায় বলতে চাই যে ভাইয়ারা সাথে আমি অনেকদিন যাবৎ আছি বা ভাইয়ারাও অনেকদিন যাতে মানবিক দিক থেকে সুদৃষ্টিতে নিজ উদ্যোগ নিয়ে কোনো বিনামূল্যে কোনো মানে স্ব ইচ্ছায় যাকে বলে মানে পরিশ্রম, সেভাবে দিয়ে তারা কাজ করতেছে।
স্বেচ্ছা।
আর আমার পাশে যে তারা আছে, মানে তাদের সমস্ত কিছু বাহিরে রাইখা এটার দিকেই তারা বেশি ধাবিত হচ্ছে আর কি। তাদের থেকে আমি অনেক অনেক সাপোর্ট পেতেছি, যা বলা মানে আমার জন্য পসিবল হয়ে যায় আর কি, এরকম।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ। তবে আপনি একটু বলেন যে এই মানুষের কাছে এই যে জরুরি জীবন বাঁচান, মানুষের জন্য মানুষ, আমরা মানুষ হয়ে মানুষের উপকারে আসবো, এটাই স্বাভাবিক। আপনারা কেমন সাড়া পাচ্ছেন যে এই রোগীর জন্য যে বেরিয়েছেন?
জি, আমরা ছাত্র সমাজরা উদ্যোগ নিয়ে বিভিন্ন হাট বাজার কালেকশন করছি। সেখানে আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি এবং মানুষরা তারা আমাদেরকে বলছে যে এটা একটা ভালো উদ্যোগ এবং মানুষের পাশে দাঁড়ানো এটা একটা ভালো একটা কাজ এবং ভালো একটা মাধ্যম, এবং অনেকেই টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছেন আমাদেরকে। সবাইকে ধন্যবাদ।
আপনি একটু বলেন তো, যদি এই ভিডিও দেখার পরে দূর দূরান্ত থেকে যদি কারো সাহায্যের হাত বাড়াইতে চায়, দিতে চায়, তাহলে কার সাথে যোগাযোগ করলে ভালো হবে?
আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারের মাধ্যমে আপনারা টাকা পাঠানোর চেষ্টা করলে আমাদের এই বোনের জীবনটা অতি দ্রুত বাঁচবে বা উনি একটু সুস্থতার মাধ্যমে জীবন পরিচালনা করতে পারবে। আমরা আশা করি সবাই মানবিক দিক দিয়ে আমরা সবাই মানুষ, আমরা এই সহযোগিতাটা সবাই করবো। সবার কাছে এই আশায় রাখি।
রেফারেন্সে ওনার নাম দিয়ে দেয়।